ইতিমধ্যেই সোনার দামে পরিবর্তন নজর কেড়েছে সকলের। মঙ্গলবারের পর আজ বুধবারও ফের প্রকাশ পেল সোনার নতুন দাম। আজ বাড়ল না কমল সোনার দাম, দেখে নেওয়া যাক এক নজরে। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে পৌঁছেছে পনেরো হাজার পাঁচশো ছিয়াশি টাকায়, যা গতকাল অর্থাৎ মঙ্গলবার ছিল পনেরো হাজার পাঁচশো তিরিশ টাকা। এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম চোদ্দ হাজার আটশো পাঁচ টাকা, মঙ্গলবার যা ছিল চোদ্দ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। বুধবার এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম দাঁড়িয়েছে বারো হাজার একশো পঞ্চান্ন টাকা, যা মঙ্গলবার ছিল বারো হাজার একশো পনেরো টাকা। এদিকে রূপোর বাজারেও রয়েছে পরিবর্তন। বুধবার এক কেজি রূপোর বারের দাম হয়েছে দু লাখ চৌষট্টি হাজার আটশো টাকা। সোনা মানেই আবেগ, ঐতিহ্য এবং ভবিষ্যতের সঞ্চয়। তবে মনে রাখবেন, এগুলো কেবলমাত্র সোনার দাম। গয়না কিনলে এর সঙ্গে যুক্ত হবে মেকিং চার্জ। পাশাপাশি এই মূল্যের উপর অতিরিক্ত তিন শতাংশ জিএসটিও প্রযোজ্য। মনে রাখবেন, এখানে প্রদত্ত তথ্য স্বর্ণশিল্প বাঁচাও কমিটি থেকে প্রাপ্ত। সোনা ও রূপোর দাম বাড়া কমা অনেকগুলি বিষয়ের উপর নির্ভরশীল। কেনার আগে অবশ্যই যথাযথভাবে সবকিছু যাচাই করুন। A B P live.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।